বলে বাংলার গর্ব মমতা আগে দুই হাতে কান ধরে বাংলার মানুষের কাছে ক্ষমা চাওয়া উচিত। আমি বাংলার পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনারা এই তৃণমূলী হারমাদদের আর মাথায় তুলবেন না। আজকে তামান্নার মা বাবা তাদের সন্তানকে হারিয়েছে, বলা যায় না, ভগবান না করুন কাল আপনার পরিবার আক্রান্ত হতে পারে। এই তৃণমূলী হারমাদদের বিরুদ্ধে জাতীয় কংগ্রেস আগামী দিনে 2026 সালের নির্বাচনকে সামনে রেখে মানুষ যাতে নিরাপত্তা পায়, সেই নিরাপত্তার দাবিতে গতকালই নির্বাচন কমিশনে আমরা গেছিলাম। আমরা চাই কালীগঞ্জে তৃণমূলের যে প্রার্থী বিজয়ী হয়েছে তার শংসাপত্র বাতিল করতে। যতক্ষণ না নির্বাচন কমিশন এই শংসাপত্র বাতিল করছে, আমরা তামান্নার বিচারের দাবিতে জাতীয় কংগ্রেস শুধু কলকাতায় নয়, আজ যেমন সারা বাংলা জুড়ে পথ অবরোধ চলছে, আগামী দিনেও এই আন্দোলন তীব্রতর হবে। আমি ধন্যবাদ জানাই প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রী শুভঙ্কর সরকার এবং জেলা কংগ্রেস সভাপতি শ্রী রানা রায় চৌধুরী মহাশয়কে এই নেতৃত্ব দেওয়ার জন্য, এই নির্দেশ দেওয়ার জন্য। বাংলার মানুষ দেখুন, শুধু 1500 টাকার লক্ষ্মীর ভান্ডারের জন্য কত বড় একটা ফ্যাসিস্টকে আপনারা নবান্নের 14 তলায় বসিয়ে রেখেছেন। বুঝবেন, যখন আগামী প্রজন্মের কাছে চাকরি বাকরি, কল কারখানা, ব্যবসা, মাথার ছাদ কিচ্ছু থাকবে না, শুধুই হাতে সিন্ডিকেটের মেম্বারশিপ থাকবে, তখন বুঝতে পারবেন কত বড় ভুল করছেন। আমি আবার পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের মাননীয় সভাপতি শ্রী শুভঙ্কর সরকার এবং জেলা কংগ্রেস সভাপতি রানা রায় চৌধুরীর ধন্যবাদ জানিয়ে আগামী দিনে একজন কংগ্রেসের সৈনিক হিসাবে আগামী দিনে এই আন্দোলনে অগ্রণী ভূমিকা নেওয়ার অঙ্গীকার করে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।